আমি সরাসরি দেখছি নিজের চোখে বিমানটা রাউন্ডে এই জায়গায় পাইলটটা মাঠে পড়ে গেছিল।
একুশ জুলাই দু সোমবার দুপুর একটা ছয় মিনিটে উত্তরার আকাশে উড়াল দেয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফাইটার জেট, চীনে তৈরি চেংদু এফ সেভেন বিজিআই। এই প্রশিক্ষণ মিশনটি ছিল একটি রুটিন মিশন, যার পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। কিন্তু ওড়ার মাত্র পঁচিশ মিনিট পরেই উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে সেই যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি নিচে নামতে নামতে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং শেষ মুহূর্তে স্কুলের প্রবেশদ্বার সংলগ্ন একটি ভবনের ওপর আছড়ে পড়ে। প্রথমে বিস্ফোরণ ঘটে ক্যান্টিন এলাকায়, যেখানে শিক্ষার্থীরা তখন বিশ্রাম নিচ্ছিল। মুহূর্তেই চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। বিকট শব্দ এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। আগুনে পুড়ে ঘটনাস্থলেই কমপক্ষে উনিশ জন নিহত হন এবং পঞ্চাশের বেশি আহত হন, যাদের অনেকেই দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি। কিন্তু এই দুর্ঘটনার কারণ কি? এফ সেভেন ডিজিআই যুদ্ধবিমানটি মূলত একটি চীনা উৎপাদিত ফাইটার, যা বাংলাদেশ বিমান বাহিনী দু হাজার দশ সালে তাদের বাহিনীতে যুক্ত করে। এটি মূলত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হলেও এর যুদ্ধ ক্ষমতাও রয়েছে। এই বিমানগুলো এখন প্রায় পনেরো বছরের পুরনো। ফলে প্রশ্ন উঠেছে, বয়সজনিত যান্ত্রিক ত্রুটি কি এই বিপর্যয়ের মূল কারণ? বিশেষজ্ঞরা বলছেন, যান্ত্রিক ত্রুটি বা ফ্লাইট কন্ট্রোল সমস্যার কারণে এমন দুর্ঘটনা ঘটতে পারে। যুদ্ধবিমানের পুরনো কাঠামোই এই দুর্ঘটনার জন্য দায়ী হতে পারে। আবার ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে প্রশিক্ষণ ফ্লাইট চালানো নিয়েও প্রশ্ন উঠছে। এই যুদ্ধবিমানে পাঁচ হাজার পাঁচশো আশি লিটার জ্বালানি ধরে। প্রশিক্ষণের জন্য ওড়ালেও ট্যাঙ্ক ভর্তি থাকায় আগুন বেশি ছড়িয়ে পড়েছিল। আগুন নিয়ন্ত্রণে আনা হয় ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায়, আর আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনা শুধু একটা প্রশিক্ষণ ফ্লাইটের ব্যর্থতাই নয়, বরং এটা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে পুরনো প্রযুক্তি, অব্যবস্থাপনা এবং জনবহুল এলাকায় দায়িত্বজ্ঞানহীন ফ্লাইট প্ল্যান কিভাবে একটা গোটা জাতিকে কাঁদাতে পারে। এখন সময় হয়েছে ফ্লাইট নিরাপত্তা, বিমান ব্যবস্থাপনা এবং জনবহুল অঞ্চলের প্রশিক্ষণ নীতিমালা নতুন করে ভাবার।